শুরুতে কিছুই ছিল না, ছিল না দিক, না ছিল কাল, ছিল না আলো, না ছিল অন্ধকার। সময়ের কোনো গতি ছিল না, ছিল না কোনো শব্দ। এক অপার শূন্যতা যার কোনো শেষ ছিল না। কেবলমাত্র ছিল এক নিরাকার, অনাদি, অনন্ত পরম ব্রহ্ম, যিনি সৃষ্টির ঊর্ধ্বে, যিনি সকল শক্তির উৎস। তিনি নীরব, স্থির এবং আত্মমগ্ন। তার মধ্যে কোনো আকাঙ্ক্ষা ছিল না, কোনো গতিও ছিল না। কিন্তু এক সময় সেই মহাশক্তির অন্তরে এক স্পন্দন সৃষ্টি হলো, এক অনির্বচনীয় ইচ্ছা জাগ্রত হলো। তিনি সৃজন করতে চাইলেন। এই মহাআবেগ থেকে এক মহাজাগতিক শক্তির জন্ম হলো। এই শক্তি হলেন আদ্যাশক্তি, যিনি সকল সৃষ্টির মূল আধার। এবং এই শক্তির স্পন্দন থেকেই শুরু হলো ব্রহ্মাণ্ডের প্রথম বিকাশ। পরম ব্রহ্মের ইচ্ছা শক্তির ফলে তার মধ্যে থেকে এক উজ্জ্বল হিরণ্যগর্ভ অর্থাৎ স্বর্ণমণ্ডিত ডিম্ব প্রকাশ পেল। এই ডিমের মধ্যে নিহিত ছিল সমস্ত সৃষ্টির সম্ভাবনা। অসংখ্য বছর এটি মহাশূন্যে বিরাজ করল এক পরম শক্তির আধার হয়ে। একদিন এই ডিমের মধ্যে তীব্র শক্তি সঞ্চারিত হলো, তা বিদীর্ণ হলো এক প্রবল উজ্জ্বলতার মধ্যে। আর সেই থেকেই জন্ম নিলেন প্রথম দেবতা ব্রহ্মা। যখন ব্রহ্মা জন্ম নিলেন তখন চারপাশে কেবল অসীম অন্ধকার। কোথায় আছেন, কেন আছেন তিনি কিছুই জানতেন না। এক অজানা শূন্যতার মাঝে তিনি একাকী। তিনি চতুর্দিকে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। আমি কে, কোথা থেকে এসেছি, আমার অস্তিত্বের উদ্দেশ্য কি? এমন সময় তিনি এক মহাশক্তির শব্দ শুনতে পেলেন, তপ তপ তপ, অর্থাৎ তপস্যা করো, তপস্যা করো, তপস্যা করো। এই শব্দ তার হৃদয়ে প্রতিধ্বনিত হলো। ব্রহ্মা বুঝতে পারলেন যে তাকে সৃষ্টির ভার দেওয়া হয়েছে। হাজার বছর তপস্যার পর তিনি এক দিব্যজ্যোতি দেখলেন এবং সেই আলো থেকেই প্রকাশ পেলেন স্বয়ং শ্রী নারায়ণ। ব্রহ্মা, তোমার জন্ম হয়েছে সৃষ্টির জন্য, কিন্তু একা তুমি পারবে না। তোমার সাহায্যের জন্য আমি পাঠাচ্ছি এক পালনকর্তাকে, যিনি ধর্ম রক্ষা করবেন, এবং পাঠাচ্ছি এক সংহারকর্তাকে, যিনি প্রয়োজন মতো প্রলয় ঘটাবেন। তখনও কিছু সৃষ্টি হয়নি, কিন্তু ক্ষীর সাগরে অর্থাৎ দুধের সমুদ্রে এক বিশাল শ্বেতশয্যায় শুয়েছিলেন শ্রী নারায়ণ। তিনি ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু তার মনেই নিহিত ছিল সমস্ত বিশ্বজগতের পরিকল্পনা। শ্রী নারায়ণ যখন যোগনিদ্রা থেকে জাগলেন, তখন তার নাভি থেকে এক দিব্য পদ্ম জন্ম নিল। সেই পদ্মের মধ্য থেকেই প্রকাশ পেলেন ব্রহ্মা। ব্রহ্মা বিষ্ণুর শরণাপন্ন হলেন। তিনি বললেন, প্রভু, সৃষ্টি তো করলাম, কিন্তু এগুলোকে স্থিতি দেবে কে? শ্রী বিষ্ণু মৃদু হেসে বললেন, সৃষ্টিকে রক্ষা করাই আমার দায়িত্ব। আমি জন্মেছি পালনকর্তা হিসেবে ধর্ম রক্ষার জন্য। যখনই ধর্ম বিপন্ন হবে, আমি আবির্ভূত হব বিভিন্ন রূপে। কিন্তু সৃষ্টি ও পালন যথেষ্ট নয়। যদি সংহার না হয় তবে সৃষ্টি ভারসাম্য হারাবে। তখনই জন্ম নিলেন মহাদেব, সংহার ও পুনর্জন্মের দেবতা। শিবের তৃতীয় নয়ন খোলার সাথে সাথেই মহাশক্তির বিস্ফোরণ ঘটল। তিনি একাধারে যোগী, আবার একাধারে প্রলয়ের দেবতা। শিব হলেন চিরন্তন নিত্যশিল্পী।
যিনি তাণ্ডব নৃত্য করে প্রলয়ের সুর বাজান, কিন্তু তিনি আবার শান্ত, ধ্যানমগ্ন, যিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে ধারণ করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।